মনিরুজ্জামান। আজকে 4 অক্টোবর হোটেল সোনারগাঁয়ে প্রথম আলো আইপিডিসি শিক্ষক সম্মাননা, প্রিয় শিক্ষক সম্মাননা অনুষ্ঠানে আপনাকে আজকে সম্মানিত করা হলো। আপনি এই সম্মানটা পেলেন, আপনি কোন স্কুলে থেকে পেলেন, কোথায় থেকে, এবং আপনার এ ব্যাপারে আপনার অনুভূতি কি বলেন তো?
আমি বাগেরহাট জেলার কচুয়া উপজেলার মোবাইদুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তো স্কুলটি নূতন স্কুল, 2015 সালে এমপিও, 1998 সালে প্রতিষ্ঠিত। তো স্কুলটির থেকে এবারের জন্য যে প্রিয় শিক্ষক সম্মাননা 2025 প্রাপ্ত হয়েছে, এই জন্য আসলে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। তো এটা আসলে কাজেরই একটা স্বীকৃতি বলে আমি মনে করি যে সারা বাংলাদেশ থেকে 10 জন এই সম্মাননাটা পাওয়ার কথা। তো এবারে মাইলস্টোন স্কুলের যে তিনজন শিক্ষিকা শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে প্রাণ দিয়েছেন, এই জন্য তাদেরকে মরণোত্তর দেওয়া হয়েছে এবং বাকি 7 জন, 10 জনের মধ্যে বাকি 7 জন সারা দেশ থেকেই মনোনয়ন দেওয়া হয়েছে, তার মধ্যে আমি একজন। তো এটা অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয় বলে আমি মনে করি।
হ্যাঁ, আমরাও গর্ববোধ করছি আপনার এই প্রিয় শিক্ষক সম্মাননা পাওয়াতে। তো ভবিষ্যতে আপনি অন্যান্য শিক্ষকদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা, যেহেতু আপনি প্রিয় শিক্ষক সম্মাননা পেলেন, অন্যান্য শিক্ষকরা কিভাবে উৎসাহিত হতে পারে একটু বলবেন।
হ্যাঁ, এটা অবশ্যই প্রেরণার জায়গা যে পুরস্কারটা পেলাম বা এটা পাওয়ার জন্য আসলে এভাবে পাবো এটা কখনো কিন্তু চিন্তা করে আমি কাজ করিনি। আমার যে কাজের জন্য এই স্বীকৃতিটা দেওয়া হয়েছে সেটা হলো সততা এবং আপনার যে শৃঙ্খলাবোধ। শিক্ষার্থীরা আজকে যেটা সার্টিফিকেট অর্জন করছে আসলে সেই মানের দক্ষতা অর্জন করছে না। এই জায়গাটাই আমার কাজের ক্ষেত্র এবং জীবনে অজুহাত ছাড়া চলা শেখানোই শিক্ষার্থীদের আমার কাজ। শুধু স্কুল জীবনে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে যাতে তারা অজুহাত ছাড়া চলতে পারে আর কি, শৃঙ্খলাবদ্ধভাবে চলতে পারে, সেই জায়গায় মূলত কাজ করার স্বীকৃতি আমার এই সম্মাননা।
আচ্ছা আচ্ছা, আপনার এই স্কুলটা কত সাল থেকে শুরু?
এটা
এই মোবাইদুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়।
1998 সালে প্রতিষ্ঠিত স্কুলটি। তো 98 সাল থেকে এ পর্যন্ত আর কি 2008 সালে প্রথম এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ পাই স্কুল থেকে, স্বীকৃতি সহ এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ পাই।
আচ্ছা, কতজন শিক্ষার্থী এই মুহূর্তে আছেন আপনার স্কুলে?
673 শিক্ষার্থী বর্তমানে।
আচ্ছা, এবছর কেমন রেজাল্ট করছে তারা?
এবছর 98 জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল 2025 সালে। তার মধ্যে 20 জন জিপিএ 5 পেয়েছে এবং এ মাইনাস এরকম দিয়ে মোট 92 জন শিক্ষার্থী পাশ করেছে, 6 জন শিক্ষার্থী ফেল আছে।
আচ্ছা, আপনি কত বছর শিক্ষকতা করছেন?
আমি শুরু থেকেই স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক হিসেবে রয়েছি।
আচ্ছা আচ্ছা, তো ভালো সংবাদ, ভালো খবর। আপনি বর্তমান বাংলাদেশ শিক্ষকদের আইডল। আজকে প্রথম আলো আইপিটিসি যে সম্মাননা দিল, অসংখ্য লোক সেখানে, গুণী জ্ঞানী অনেক লোক ছিলেন। আর এখানে উপদেষ্টা ছিলেন ফয়জুল করিম, যিনি যোগাযোগ জ্বালানি মন্ত্রণালয় দায়িত্বে আছেন, গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়। তার হাত থেকে আপনি আজকে শিক্ষক সম্মাননা, প্রিয় শিক্ষক সম্মাননা নিলেন। এই প্রিয় শিক্ষক সম্মাননা অনুষ্ঠানে আপনি কিভাবে এলেন?
এটা আমি প্রথম আসলে এই খবরটি, মানে আমি যেবার নির্বাচিত হতে যাচ্ছি এরকম একটি প্রথম আলোর আমাদের বাগেরহাট জেলার সাংবাদিক জনাব সম্রাট ইনজামামুল হক ওনার নাম, উনি আমাকে 10 সেপ্টেম্বর আমার স্কুলে উনি সাক্ষাৎ করেন আমার সঙ্গে, এবং উনি প্রথম জানালেন যে এবারে আপনি নির্বাচিত হতে যাচ্ছেন, সম্ভবত এরকমের একটা কথা। এই তো ওনার কাছ থেকে আমি প্রথম শুনলাম যে কোনো প্রিয় শিক্ষক সম্পর্কে তার কোনো শিক্ষার্থী এটা আবেদন করতে পারে, এবং যে শিক্ষক সম্পর্কে আবেদন করবে তার সম্পর্কে 600 শব্দের একটি রচনা লিখে জমা দিতে হয়েছে আবেদনের সঙ্গে। তো এরকমের 2682 আবেদন জমা পড়েছিল, তার ভিতর থেকে 10 জন প্রথম নির্বাচিত হয়, এবং এই 10 জনের ভিতর থেকে পরে জুরি বোর্ড সিদ্ধান্ত নেয় যে এবারে মরণোত্তর মাইলস্টোন স্কুলে 3 জন শিক্ষককে দেওয়ার কারণে বাকি সারা দেশ থেকে 7 জনকে দেওয়া হবে। তো আমি প্রথম 10 সেপ্টেম্বর উনি আমাকে যেটা জানালেন সেটা হলো 10 জন তখন আমরা ছিলাম এবং 10 জনের ভিতরে আমি আসি। উনি বললেন যে আগামী দু একদিনে হয়তো আরও 3 জন বাদ যাবে, যদি আপনি বাদ না যেয়ে থাকেন তাহলে এবার আপনি নির্বাচিত হবেন। তো পরবর্তী পর্যায়ে আমাকে চিঠি দিয়ে জানানো হলো যে আমি এবারের জন্য নির্বাচিত হয়েছি।
অভিনন্দন আপনাকে এই আইপিটিসি প্রথম আলো প্রিয় শিক্ষক সম্মাননা অনুষ্ঠানে আমাদের মানবাধিকার খবরকে আপনি সংক্ষেপে সাক্ষাৎকার দিলেন, এজন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আপনি যদি manabadhikar Khabar সম্পর্কে এক লাইন বলতেন।
মানবাধিকার আমার প্রিয় একটি পত্রিকা। আমার কচুয়াতে যিনি এটি পরিচালনা করেন, আমার কচুয়াতেই বাড়ি, সে সুবাদে আমি পত্রিকাটি পেয়ে থাকি মাঝে মধ্যে, সব সংখ্যা পাই না যদিও, কিন্তু আমি আসলে যেটি পাই সেটি দেখি এবং আমার শিক্ষার্থীদের মাঝে আমার লাইব্রেরিতে এটি থাকে, পড়ার সুযোগ করে দিই।
আলহামদুলিল্লাহ। আপনাকে মানবাধিকার খবর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সামনে উত্তরোত্তর আপনার ভবিষ্যৎ মঙ্গল কামনা করি। আপনি ভালো থাকবেন, ভালো শিক্ষক হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হন, এটাই আপনার কামনা করি।
ধন্যবাদ আপনাকেও।
Thank you.